প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি একটা মুদ্রার দুইটা পিঠ থাকে। যেমন একটা হাতের তালুকার দুইটা সাইড আছে, তো মুদ্রারও ঠিক তেমনই দুইটা সাইড আছে। কিন্তু আমাদের দেশের তথাকথিত একজন ইসলামিক রাজনৈতিক নেতা, উনি কি করেছেন, পূজা মণ্ডপে গিয়ে বলেছেন পূজা আর রোজা নাকি একই জিনিস, যে মুদ্রার এপিঠ আর ওপিঠ। আচ্ছা, আপনি যে এই কথা বলেছেন, আপনার এই কথা বলার সঙ্গে সঙ্গে তো আপনার ইমান চলে গেছে। আপনি কি সেই দিকে খেয়াল করে দেখেছেন? আপনি যে বললেন যে রোজা আর পূজা মুদ্রার এপিঠ ওপিঠ, আপনার সাহস কত? আপনি যে মুসলমান দাবি করেন, এইটাই তো আপনার মিথ্যা দাবি। কারণটা কি? পূজা হলো করে মোরশেকরা, আর রোজা পালন করে হলো মমিনরা। যারা নাকি মমিন, আল্লাহ তাআলা যে ধর্ম নিজে নির্ধারিত করে দিয়েছেন, তার মনোনীত ধর্ম হলো ইসলাম। আর এই ইসলামের মেইন পাঁচটা খুঁটির ভিতরে একটা খুঁটি হলো রোজা। আর পূজা এটা করে হলো মোরশেকরা, যাদের 33 কোটি দেবতা, তারা করে হলো কি? পূজা, দেবদেবীর পূজা। কারণ যারা মূর্তি পূজা করে তারা স্পষ্ট মোরশেক, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং কি ওলামা একরাম আমাদেরকে বলেন, সেই জিনিসটা কিন্তু আমরা জানি। কিন্তু আপনি যে জিনিসটা বলেছেন এতে আপনার ইমানও চলে গেছে। আপনি তওবা করে তারপরে কি করতে হবে? আপনি আবার ইসলামের ভিতরে দাখিল হতে হবে। রাজনৈতিক বিষয় গিয়ে কথা বলবেন বেশ ভালো কথা, ভোটের জন্য যাবেন বেশ ভালো কথা, সেখানে আপনি পূজা আর রোজাকে এক জায়গায় করে নিলে হবে না। তো আমরা সকলেই জানি যে একটা বক্তব্য শুনেছি শায়েখে চরমোনাই নামে যে যিনি বক্তব্যটা দিয়েছেন, হ্যাঁ, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, উনি বলেছিলেন এইভাবে বক্তব্য যে জামাত যে জায়গায় লাগবে ওই জায়গায় ধ্বংস হয়ে যাবে। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী সবাই চিন্তা ভাবনা করেছিল এই ইসলামিক দলটাকে আমরা কি ক্ষমতায় নেব, যাতে করে দেশ সুন্দরভাবে চলে। কিন্তু এখন দেখা যাচ্ছে তারা ক্ষমতায় গেলে ইসলামের বারোটা বাজিয়ে দিবে। কারণটা কি? তারা যদি পূজার সাথে নিয়ে রোজাকে মিলিয়ে ফেলাইতে পারে, মুদ্রার এপিঠ ওপিঠ বলতে পারে, তাহলে তারা ক্ষমতায় গেলে কি করবে? তারা ক্ষমতায় গেলে তো পুরা ইসলামের বারোটা এমনি বাজিয়ে দিবে। এই জিনিসগুলা কিন্তু আমরা অনেকে খেয়াল করি না, কারণ দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সবাই চিন্তা ভাবনা একটাই করেছিল যে এমন একটা দল আসুক যে দল নাকি দেশ এবং জনগণের জন্য কল্যাণকর হয়। সেই দিকেই কিন্তু আমরা অগ্রসর হয়েছিলাম এবং আমরাও খেয়াল করেছিলাম এই প্রবাসের মাটি থেকে ওই দলকে আমরা ভোট দিব। কিন্তু এখন দেখা যাচ্ছে তারা ভোটের জন্য গিয়া কি করতে আছে, ইসলামের বারোটা বাজিয়ে দিচ্ছে। মোর্শেকদের যে পূজা হয়, দুর্গা পূজা, এই জায়গায় মুসলমানদের যাওয়া সম্পূর্ণ হারাম। আর ওই জায়গায় আপনি গিয়ে নাড়ুও খাচ্ছেন এবং ইসলামের বারোটাও বাজিয়ে দিচ্ছেন, ইসলামের পাঁচটা ভিত্তির একটা ভিত্তির বারোটা পুরা বাজিয়ে দিচ্ছেন, মুদ্রার এপিঠ ওপিঠ বলছেন পূজা আর রোজা। এটা কেমন কথা হলো আপনার? আপনার তো মনে হয় ওই তওবা করে আবার কি করতে হবে, ইসলামের ভিতরে দাখিল হতে হবে। তওবা করেন, ইসলামের ভিতরে দাখিল হন, তারপরে ইসলামিক রাজনীতি করেন, এর আগে না। আমরা কিন্তু সাধারণ মানুষ, যারা ইসলাম প্রিয় মানুষ সাধারণ, আমরা কিন্তু তার কি দেখব, আকিদাটা দেখব এবং সেই ইসলামের জন্য কতটুকু কাজ করব সেই জিনিসটা আমরা দেখব। আমরা কিন্তু ওই জিনিসটা দেখব না যে সে কি বলেছে না বলেছে এবং কি কি করেছে না করেছে, সেই জিনিসটাই কি সব মেন্টালিটি দেখে আমরা দেখব, তারপরে দিয়া কিন্তু আপনাকে ভোট দেওয়া হবে, এর আগে না। আপনি সব কিছু ভোটের জন্য গিয়া নিজের ইমান বিক্রি করে ফেলান, এটা তো হইতে পারে না। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে দিবেন।